মদ্যপান, ধূমপান, মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এটি ক্যান্সারের কারণ। টিম Godhulir Mayajaal কখনোই এগুলোকে সাপোর্ট কিংবা প্রমোট করে না।
থ্রিডি অডিওর সঠিক মজা নিতে হেডফোন ব্যবহার করুন। এই যেমন এখন আমি আপনার ডান দিক থেকে কথা বলছি, আর এই এখন আমি আপনার বাম দিক থেকে কথা বলছি। যদি আপনি উল্টো শুনে থাকেন তবে হেডফোনটা ঘুরিয়ে নেবেন।
Ga Chomchome Raat, শুধুমাত্র Godhulir Mayajaal.
নমস্কার। রবিবারের Ga Chomchome Raate আমি প্রমোজিৎ আছি আপনাদের সাথে। আজ আপনারা শুনবেন পঙ্কজ ভৌমিকের কণ্ঠে একটি আসল ভৌতিক ঘটনা। ঘটনাটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Godhulir Mayajaal. তো চলুন আর বেশি দেরি না করে শুনে নেওয়া যাক পঙ্কজ ভৌমিকের কণ্ঠে একটি আসল ভৌতিক ঘটনা।
গল্পটা শুনেছিলাম আমার ঠাকুরদার মুখে, প্রায় পঞ্চাশ বছর আগের কথা। তখন আমি ছোট। ঠাকুরদা সন্ধেবেলায় আমাদের গোল হয়ে বসে গল্প শোনাতেন। আজও সেই দিনের মতো গা ছমছম করে ওঠে যখনই সেই কুয়োর কথা মনে পড়ে। আমাদের গ্রামটা ছিল বেশ শান্তশিষ্ট। চারপাশে দিগন্ত জোড়া ধান ক্ষেত আর মাঝখানে একটা ছোট্ট জনপদ। গ্রামের একপাশে ছিল একটা পুরনো শ্যাওলা ধরা কুয়ো। লোকে বলতো ওটা নাকি অভিশপ্ত। দিনের বেলাও কেউ সেদিক মারাতো না পারতপক্ষে। ঠাকুরদা বলতেন, বাবা, ওই কুয়োর জল না পিশাচের রক্ত, যে পান করবে সে আর মানুষ থাকবে না। কাহিনীটা শুরু হয় আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে। ঠাকুরদা তখন যুবক। গ্রামের আর পাঁচটা ছেলের মতোই তার দিন কাটত মাঠে ঘাটে কাজ করে। সে সময় গ্রামে একটা নতুন পরিবার আসে, স্বামী স্ত্রী দুজন। নাম ছিল সুরেশ আর রাধা। সুরেশ ছিল প্রচণ্ড বদমেজাজি, আর রাধার ওপর চলত তার অকথ্য অত্যাচার। লোকে আড়ালে আবডালে বলাবলি করত, বেচারি মেয়েটা সুরেশের হাতে কি মারটাই না খায়। প্রথম দিকে শুধু কান্নার আওয়াজ শোনা যেত সুরেশের বাড়ি থেকে। তারপর ধীরে ধীরে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো গ্রামে। রাতে নাকি সুরেশের বাড়ির আশেপাশে মেয়েদের কান্নার আওয়াজ শোনা যেত। কখনো বা দেখা যেত কুয়োর কাছ থেকে একটা সাদা ছায়া হেঁটে যাচ্ছে সুরেশের বাড়ির দিকে। কেউ কেউ দাবিও করত রাতের বেলা কুয়োর চারপাশে নাকি একটা পচা গন্ধ ভেসে বেড়ায়। ঠাকুরদা এসব বিশ্বাস করতেন না। তিনি মনে করতেন এগুলো সব মানুষের মনের ভুল। একদিন সুরেশের বাড়ি থেকে আর রাধার কান্নার শব্দ এলো না। প্রতিবেশীরা প্রথম দিকে মনে করত সুরেশ শান্ত হয়েছে, কিন্তু একদিন সকালে দেখা গেল রাধা নিখোঁজ। সুরেশ বলল ও বাপের বাড়ি গেছে। কিন্তু গ্রামের লোকের সন্দেহ হলো, রাধা যে সহজভাবে বাপের বাড়ি যাওয়ার মেয়ে ছিল না তা সবাই জানত। দু একদিন পর কুয়োর পাশ দিয়ে যাওয়ার সময় এক মহিলা দেখতে পান কুয়োর জলে কিছু একটা ভাসছে। কাছে গিয়ে যা দেখলেন তাতে তার আত্মারাম খাঁচা ছাড়া। কুয়োর জলে ভাসছে রাধার নিথর দেহ, গলায় দড়ি দিয়ে ফাঁস লাগানোর চিহ্ন। স্পষ্ট বোঝা যাচ্ছিল ওকে কেউ খুন করে কুয়োর জলে ফেলে দিয়েছে। গ্রামের সবাই বুঝতে পারল সুরেশই এই জঘন্য কাজটা করেছে, কিন্তু প্রমাণের অভাবে কেউ কিছুই বলতে পারল না। এরপর থেকেই কুয়োটার চারপাশে ভৌতিক কার্যকলাপ আরও বেড়ে গেল। দিনের বেলাতেও কুয়োর থেকে নাকি করুণ সুরের গান ভেসে আসত। রাতের বেলা গ্রামের অনেক যুবক সাহস করে কুয়োর কাছে যেত ঠিকই, কিন্তু ফিরে আসতো জ্বরে ভুগে। তারা বলতো, কুয়োর মধ্যে রাধার আত্মা আমাদের দিকে তাকিয়ে হাসছে। ঠাকুরদা এসব ঘটনা দেখেও বিশ্বাস করতে পারছিলেন না। একদিন ঠাকুরদা একাই যাচ্ছিলেন কুয়োর পাশ দিয়ে। সময়টা ছিল গোধূলি। হঠাৎ তার কানে এলো একটা করুণ কান্না। মনে হলো যেন কুয়োর ভেতর থেকেই আসছে। প্রথমে ভয় পেলেও কৌতূহল তাকে টেনে নিয়ে গেল কুয়োর কাছে। উকি মারতেই তার গায়ে কাঁটা দিয়ে উঠল। কুয়োর জলে স্পষ্ট দেখতে পেলেন রাধার মুখ, চোখ দুটো ঘোলাটে আর ঠোঁটে একটা বিষণ্ণ হাসি। ঠাকুরদা ভয় চিৎকার করে উঠলেন আর দিলেন এক দৌড়।
সেদিন রাতেই ঠাকুরদা মারাত্মক জ্বরে পড়লেন। জ্বরের ঘোরে তিনি শুধু রাধার কথাই বলছিলেন। গ্রামের লোক যখন দেখল পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, তখন তারা সিদ্ধান্ত নিল একজন তান্ত্রিক ডাকার। পাশের গ্রাম থেকে একজন শক্তিশালী তান্ত্রিক এলেন। তিনি এসে প্রথমেই গেলেন সেই কুয়োর কাছে, সঙ্গে নিলেন একদল গ্রামবাসী। ঠাকুরদাও সেদিন নিজেকে সামলে তাদের সঙ্গে গিয়েছিলেন। তান্ত্রিক কুয়োর চারপাশে কিছু মন্ত্র পাঠ করে ধূপ জ্বালালেন। হঠাৎই কুয়োর জল কালো হয়ে গেল, আর সেখান থেকে ভেসে উঠল এক বিকট চিৎকার। তান্ত্রিক বললেন, এ হলো রাধার অতৃপ্ত আত্মা। ও বিচার চায়, ও শান্তি চায়। তান্ত্রিক রাধার আত্মার সঙ্গে কথা বললেন। রাধা তার উপর হওয়া সুরেশের অত্যাচারের কথা বলল, কিভাবে সুরেশ তাকে খুন করে কুয়ে ফেলে দিয়েছিল সব বলল। তান্ত্রিক সুরেশকে ডেকে আনালেন। সুরেশ প্রথম দিকে অস্বীকার করলেও রাধার আত্মার মুখোমুখি হয়ে সে আর নিজেকে ধরে রাখতে পারল না। সে নিজেই স্বীকার করল তার অপরাধ। গ্রামের লোক সুরেশকে পুলিশের হাতে তুলে দিল। তান্ত্রিক এরপর রাধার আত্মার শান্তির জন্য বিশেষ পুজো করলেন। তিনি বললেন, রাধার আত্মা শান্তি না পেলে এই গ্রাম কখনোই শান্ত হবে না। পুজোর পর দেখা গেল কুয়োর জল আবার স্বচ্ছ হয়ে গেছে। রাধার আত্মা যেন শান্ত হয়ে ফিরে গেছে নিজের জায়গায়। সেদিন থেকে আর কোনো রকমেরই ভৌতিক ঘটনা ঘটেনি গ্রামে। রাধার আত্মা যেন সুরেশের বিচার পাওয়ার পর মুক্তি পেয়েছিল। আজও যখন সেই কুয়োর পাশ দিয়ে যাই, তখন ঠাকুরদার বলা গল্পটা আমার কানে বাজে। মনে হয় যেন কুয়োর গভীর থেকে রাধার চাপা দীর্ঘশ্বাস ভেসে আসছে। আর হয়তো রাধা আজও তার মুক্তির দিনের কথা ভেবে খুশি হয়।
এতক্ষণ আপনারা শুনছিলেন পঙ্কজ ভৌমিকের কণ্ঠে একটি আসল ভৌতিক ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন নিত্য নতুন গা ছমছমে ভূতের গল্প পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Godhulir Mayajaal। আগামী সপ্তাহে ঠিক রবিবার রাত নটার সময় এরকমই গা ছমছমে ভূতের গল্প নিয়ে হাজির হব আমরা। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন আমাদের। ধন্যবাদ।